শুভেচ্ছা সবাইকে। সম্মানিত প্রধান অতিথি এবং সুধীজন, আমার প্রিয়জন, আমার প্রিয় মানুষ সবাই, হাবিবকে সর্বপ্রথমে জানাই অসংখ্য ধন্যবাদ। নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো। আমি কিছুটা বেশি বললাম কি? যেমন আজকে আসার সময় আমার স্ত্রী বলছিলেন কোথায় যাচ্ছ, আমি তাকে একটি কথা বললাম আজকে যে বোধহয় মাস দুয়েক পরে আজকে মাইক্রোফোন এবং ক্যামেরার সামনে কথা বলবো টাকা ছাড়া। তো হাবিব যেই যে নিজের খেয়ে বোনের মোষ তাড়াচ্ছে, এজন্যে হাবিবকে আবারও ধন্যবাদ। সর্বপ্রথম আমার একটি কথা, দাদার কথা, এবং আমি দাদার কথাটা পুনরাবৃত্তি করছি। আমারও ধারণা ছিল যে সেমিনারের মতো হবে, তাহলে আমার মনে হয় অনেক কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের সুবিধা হতো। আজকের প্ল্যাটফর্ম থেকে বলা, বক্তব্য পাঠ, তার উপরে আলোচনা, সমালোচনা, বেরিয়ে আসতো একটা দিক। তো সেটা যখন হয়নি, দাদার একটি কথা বলতে হয়, দাদার কথার উত্তর দিয়ে বলতে হয়, ডিম আগে না মুরগি আগে দাদা? আগে সিনেমা না আগে সিনেমা হল? প্রশ্নটি স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে আমাদের সামনে, কিন্তু এখন প্রায় প্রত্যেকের বক্তব্যেই সেটা উঠে এসেছে। আমি পরিষ্কার করে বলতে চাই, আমি তাহাকেই সিনেমা বলিব যাহা সিনেমা হলে মুক্তি পায়। তাহাকে ছাড়া অন্য কাহাকেও সিনেমা বলিতে রাজি না। তাহা হইতে পারে চলচ্চিত্র, চলচ্ছবি, চলমান চিত্র। আমার বক্তব্য পরিষ্কার, আগে সিনেমা ইন্ডাস্ট্রিটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইন্ডাস্ট্রি হিসাবে ঘোষণা দিয়েছে। আমরা কখনো কি পেয়েছি ইন্ডাস্ট্রির বেনিফিট? ইন্ডাস্ট্রির বেনিফিটটাই যদি পেতাম তাহলে আজকে কিন্তু আমাদের এই ইসের লোন, মানে সিনেমা হলের জন্য বরাদ্দকৃত লোনের কথা বলতে হতো না। আমরা ইন্ডাস্ট্রি হিসাবে বেনিফিট পেলে আমরা কি পেতাম? প্রণোদনা পেতাম। আমরা একটা সিনেমা লস করলে সরকারকে বলতে পারতাম যে আমার এই সিনেমায় 2 কোটি টাকা দিয়ে বানিয়ে আমার লস হয়েছে 50 লক্ষ, আমাকে প্রণোদনা দেওয়া হোক। সমস্ত শিল্পেই প্রণোদনার ব্যবস্থা আছে। আমাদের শিল্প হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু কোনো প্রণোদনা দেওয়ার ব্যবস্থা নাই। আমাদের পুঁজি বিনিয়োগের কোনো ব্যবস্থা নাই নির্মাতাদের। আমাদের ভিক্ষের জন্য বসে থাকতে হয়, একটা স্ক্রিপ্ট জমা দিয়ে দৌড়াইতে হয়। এই যারা অনুদান কমিটির সদস্য থাকেন তাদের ফোন করতে হয়, অনুরোধ করতে হয়, একটা মনের মতো ছবি বানাবে অনুদান পেয়ে। তাও আবার মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট করে দেওয়া যে ছবিগুলোর কাহিনী এমন হতে হবে, যার ফলে ভালো কোনো নির্মাতারা কখনোই স্ক্রিপ্ট জমা দেন না, কারণ যেসব গুণী ব্যক্তিরা ওখানে থাকেন, অনুদান কমিটির সদস্য থাকেন, তারা জুরি বোর্ডের যারা সদস্য থাকেন তারা এই নাচ গানের ছবি বলে এটাকে ঘৃণা করে। এই উপমহাদেশের চলচ্চিত্রের সম্পর্কে আমি বলতে চাই, যখন 1932 সালে চলচ্চিত্র সবাক হলো, তখন বম্বেতে একটা চলচ্চিত্র নির্মাণ হলো 13টা গান দিয়ে, আলো মারা। এটি কেমন হলো বিশ্বের কাছে অবাক বিস্ময়। আজও আমি ভাবি কেন হলো। হলো এই কারণে যে এখানকার সংস্কৃতি, এখানকার মানুষের মন, জীবন আচরণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এদের জীবনের সাথে সঙ্গীত জড়িয়ে আছে, এদের প্রত্যেকটি মানুষের সাথে সঙ্গীত জড়িয়ে আছে। একজন কৃষক যখন মাঠে ধান কাটে তখন সে আনমনে গান গেয়ে ওঠে। এটা আমেরিকার কোনো কৃষক ধান কাটতে গেলে গান গেয়ে ওঠে না। এখানে একজন নৌকা চালক নদী দিয়ে চলে যখন, তখন সে সারি গান গায়। একজন মায়ের যখন ছেলে মারা যায়, সে মাও তখন কবি হয়ে যায়, সুরেলা হয়ে যায়। ওরে আমার হোসেন আলী চইলা গেছে রে, সেই যে সুর করে কান্না। আমি বলছি এটা এই কারণে যে আমার হৃদয়ের সাথে, আমার মাটির সাথে, আমার জন্মের সাথে সুর জড়িয়ে আছে। আর তাই পাক ভারত উপমহাদেশে যখন চলচ্চিত্র সবাক হলো, তখন ১৩টি গান দিয়ে ছবি তৈরি হয়েছিল। সেই গান অবশ্য অন্যভাবে আমাদের চলচ্চিত্রকে জুড়ে আমাদের উপমহাদেশীয় চলচ্চিত্রের আলাদা একটি পরিচয় হয়ে আছে, ভারতীয় ফিল্ম স্টাইল ইন্ডিয়া। আমরাও তাই। একই আজ স্পষ্ট চলচ্চিত্রকে দুইটি ভাগ করে দেওয়া হয়েছে। অনেকে এক করে ফেলতে চায়, মানে বিরোধ না করার জন্যে বলে যে না, সব চলচ্চিত্রই তো চলচ্চিত্র। না, শিল্পমান সম্পন্ন চলচ্চিত্র আলাদা, বাণিজ্যিক চলচ্চিত্র আলাদা, সম্পূর্ণ আলাদা। এ কথা স্পষ্ট। এই কথাটি আগে স্পষ্ট করতে হবে যে শিল্পবান চলচ্চিত্র আর বাণিজ্যিক চলচ্চিত্র কি এক না দুই? দুই, দুইটা দুই মেরু। এবং এই শিল্পমান চলচ্চিত্র এবং বাণিজ্যিক চলচ্চিত্র, বাণিজ্যিক চলচ্চিত্র ধারণ করে এই দেশের চলচ্চিত্রের কালচার। ১৯৩২ সালে যে চলচ্চিত্রের কালচার শুরু হয়েছিল, সেই চলচ্চিত্রের কালচার নিয়ে এই নাচ গানের ছবি এখনো আমাদের দেশের দর্শক পছন্দ করে। এই বিষয়গুলো পরিষ্কার হতে হবে। হাবিব ভাই, আপনি ৩০০ সিনেপ্লেক্সের জন্য চেষ্টা করে যাচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী এক মাসের মধ্যে যে দেশের এখন ৫ লক্ষ ১০ লক্ষ কোটি টাকার বাজেট হয়, ১৫-২০ হাজার কোটি টাকা খরচ করে আপনার কথায় হয়তো বানিয়ে দিলেন, আমাদের অসীমদার কথায় হয়তো বানিয়ে দিলেন ৩০০ সিনেপ্লেক্স। কালকে কি সেটা ভাড়া দিবেন? আমার তো মনে হয় যে যিনি সরকার থেকে ভাড়া নেবেন কিংবা তৈরি করবেন লোন নিয়ে, তাকে চাউলের গোডাউনের জন্য ভাড়া দিতে হবে cineplex. Because of cinema. Where is cinema? Cinema নেই। চলমান চিত্র আছে, চলচ্চিত্র আছে, চলচ্ছবি আছে। অসীমদা, অনেক কথা কথা বলতে গেলে বেরিয়ে আসবে অনেক কথা। আপনাকে উদ্দেশ্য করে বলছি, শুধুমাত্র আপনাকে উদ্দেশ্য করে, আপনি পৌঁছে দিতে পারবেন আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই সংবাদটি।
আমি আগে একটি গল্প বলে নিই। আমরা সবাই মনে করেন একটি সিনেমা হলে সিনেমা দেখছি। সিনেমা হলের গল্প, সিনেমার গল্পটি হলো এমন, একজন কৃষক, তার মেয়ে অসুস্থ, সেই অসুস্থর চিকিৎসা করাবেন তিনি, টাকা নেই। তিনি তার পালের একমাত্র গাভীটি বিক্রি করলেন। এটি সিনেমার গল্প কিন্তু। একমাত্র গাভীটি বিক্রি করলেন বাজারে। গাভীটি বিক্রি করে রাতে গ্রামের পথে হেঁটে আসছিলেন টাকা নিয়ে। পথিমধ্যে একজন ছিনতাইকারী তার টাকাটি নিয়ে যাচ্ছিল। চিৎকার দিলেন, সিনেমার গল্প, আমার সর্বস্ব নিয়ে গেল, ভাই আমাকে উদ্ধার করেন, আমার টাকাটা উদ্ধার করে দেন, আমাকে বাঁচান। বাংলা সিনেমার নায়ক পাশে ছিল, দৌড় দিল স্লো মোশনে। স্লো মোশনে সে দৌড়ালো না, স্লো মোশনে ধারণ করা হয়েছে। প্রেক্ষাগৃহের অবস্থা কেমন থাকবে? প্রেক্ষাগৃহের সবাই হাতে তালি দেবে এবং বলবে ধর। আপনাদের সবার কাছে আমি একটি প্রশ্ন ছুড়ে দিলাম, দাদার কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। ওই সিনেমা হলে একজন দর্শক ছিল যে ঠিক এমনি করে ছিনতাই করে সে এসেছে, সেই টাকা দিয়ে সিনেমা দেখছে, সে কি করবে? সে কি হাতে তালি দেবে সবার সাথে? ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে যাবেন, আপনারা উত্তর দিতে পারবেন না। আমি বলবো অবশ্যই দেবে, এটি আমার গবেষণা। This is magic of cinema. সিনেমার ম্যাজিক এইটা। সিনেমা প্রদর্শনের একটা কালচার আছে। আমি টেলিভিশনে আমার শ্রদ্ধেয় একজন ভাই বলে গেছেন যে আমাদের মাথা নত হয়ে গেছে। হ্যাঁ, মাথা নত হয়েছে, আমরা দেখি, কিন্তু আমি পকেট থেকে পয়সা বার করে দোকানদারকে দিচ্ছি, আমি এটা দেখছি। সিনেমা হল তা না, সিনেমার কালচার এটা না। সিনেমার কালচার, আমি টিকিট কাটবো, সিনেমা হলে ঢুকবো, পর্দাটা সরে যাবে, একটি সিনেমা শুরু হবে। আমার পাশে যে লোকটি বিড়বিড় করে তার বান্ধবীর সাথে কথা বলছিল, আমি তাকে বলবো চুপ করেন ভাই, This is the culture of cinema. আমি যে সিনেমার কথা বলছি, আমি তাহাকেই সিনেমা বলিব যাহা প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়, সেই সিনেমার কালচার এটা। এখন এই সিনেমার কালচার এবং এই সিনেমার উপকারিতা কি? আমার দাদা হয়তো বলতে পারেন, আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতে পারেন যে হাজার হাজার কোটি টাকা খরচ করে সিনেমা আমি অনুদান দিচ্ছি, সিনেমার উপকারিতা কি? এ তো বেলেল্লাপনা ছাড়া আর কিছুই না। না, সিনেমার উপকারিতা আছে। ওই যে একজন ছিনতাইকারী, সে হাতে তালি দিল, সে নিজে ছিনতাইকারী হয়েও সে তালি দিল কেন? সে আবেগপ্রবণ হয়েছে। সে যখন সিনেমা হলে ঢুকেছে, পর্দায় মনোনিবেশ করেছে, সে তখন ভুলে গিয়েছে তার নিজস্ব অবস্থান, সামাজিক ভাবে কোথায় তার অবস্থান, সে কি পেশায় নিয়োজিত, তার মা অসুস্থ কিনা, সব ভুলে গেছে সে। সে একক একজন ভালো মানুষে পরিণত হয়েছে। সেই ভালো মানুষটি পর্দায় ঘটে যাওয়া ঘটনাটি যে দেখছে, সেই ঘটনাটি সে উপভোগ করছে। আর সে সাধারণত সমগ্র চলচ্চিত্রে একটি খারাপ, এক গ্রুপ খারাপ, এক গ্রুপ ভালো লোক থাকে, ভালো আর মন্দের মধ্যে দ্বন্দ্ব থাকে। সেই শেষ পর্যন্ত আমাদের দেশীয় সিনেমায় মন্দের পরাজয় হয়, ভালোর জয় হয়। আর সেই যে ছেলেটি যে ঢুকলো, প্রতিটি মানুষই ভালোর পক্ষে জয় গান গায়, ভালোর পক্ষ সমর্থন করে, সে আবেগপ্রবণ হয়, কাঁদে সিনেমা হলে, ঝরঝর করে কাঁদতে দেখেছি। আমার একটি সিনেমা দেখে, খোকন সোনা দেখে আমি দেখেছি একজন মহিলা চিৎকার দিয়ে হলের মধ্যে পড়ে গেছে। আমি সার্থক মনে করেছি আমাকে, কারণ আমি তার আবেগকে আঘাত করতে পেরেছি, আবেগকে স্পর্শ করতে পেরেছি। আমি বলি, দাদা, এদেশে সিনেমা না থাকলে এই দেশের দারুণ ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ঠিক এই সাহিত্য কেন্দ্রে, এই জায়গায়, এই স্টেজে না, এখানে দাঁড়িয়ে বলেছিলেন ডক্টর ওয়াজেদ সাহেব, কাজী হায়াৎ, আবেগ তৈরির কারখানা যেন বন্ধ না হয়ে যায়, তাহলে দেশের বড় ক্ষতি হয়ে যাবে, ব্রুটালিটি বেড়ে যাবে। তিনি বলেছিলেন ইলিশিয়াম ভবনে কিশোররা হত্যাকাণ্ড করেছে। অবাক হয়েছিলেন তিনি, বললেন পৃথিবীর খুব রেয়ার দেশে কিশোররা কিশোরদের হত্যা করে। আমিও সেই একই কথা আজ বলছি বহু বছর পরে। অসীমদা, আপনাকে দেশের বড় ক্ষতি হয়ে যাবে, ব্রুটালিটি বেড়ে যাবে। আমি দেশ উল্লেখ করে বলবো না, আপনার নিজের মনের কাছে এখনই প্রশ্ন করেন, কোন দেশে নাই সিনেমা, কখন সে কখনো ছিল না, সেই দেশে এখনো বিচার ব্যবস্থায়, সামাজিক ব্যবস্থায় ব্রুটালিটি আছে, সেখানকার মানুষও ব্রুটাল। আমাদের দেশে ব্রুটালিটি নাই। আর সেই আমি আপনাকে পরিষ্কার ভাষায় বলি, ভারতের সমস্ত রাজ্যে সিনেমা হল, বেশি সিনেমা হল আছে, সিনেমা ইন্ডাস্ট্রি আছে, একটি অঙ্গরাজ্যে সিনেমা ইন্ডাস্ট্রি নেই, কাশ্মীরে। ওয়াই? ইরাকে সিনেমা ছিল না, লিবিয়া সিনেমা তৈরি করেছে, সিনেমা ছিল না। ব্রুটালিটি বেশি সেই সব দেশে, সৌদিতে ব্রুটালিটি বেশি, বিচার ব্যবস্থায় এখনো গলা কেটে ফেলা হয় মানুষকে। এইসব ব্রুটালিটি বেড়ে যাবে দাদা। একজন মানুষকে হত্যা করতে তিনটা ছুরিকাঘাত করেছে তিনটি যুবক ছেলে, একজন ডাক্তারকে, একটা সেবককে। সমাজের অবক্ষয় হয়েছে, কোত্থেকে হচ্ছে, কেন হচ্ছে, গভীরভাবে চিন্তা করবেন। আপনারা দেশ গড়ার কারিগর, আপনারা সমাজ গড়ার কারিগর, আপনাদের হাতেই এদেশের মানুষের জীবন জীবিকা ভবিষ্যৎ। আপনারা যা নীতি নির্ধারণ করবেন তাই হবে। সিনেমাকে বাঁচান, আমার শেষ কথা। সিনেপ্লেক্স হোক, সিনেমা হোক, আপনাকে আরও অনুরোধ, অনুদান যে প্রথায় দেওয়া হচ্ছে সম্পূর্ণ ভুল প্রথায় অনুদান দেওয়া হচ্ছে। সরকারের কোটি কোটি টাকা, 15-20 কোটি টাকা করে খরচ হচ্ছে প্রতি বছর, অথচ ফ্রুটফুল কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। এই অনুদান প্রথার কোথাও বলবেন মাননীয় প্রধানমন্ত্রীকে, এইভাবে অনুদান দিয়ে অর্থের অপচয় করা কোনো অর্থই হয় না। এমন কোনো চলচ্চিত্র কি হয়েছে যা বিশ্ব জয় করে এসেছে? না, হয়নি। সেই বিশ্ব জয় করার উদ্দেশ্যেই কিন্তু এই সব অনুদান দেওয়া, তা তো হচ্ছে না, দর্শক দেখছে না। দাদা তো বলল 10 জনও হয় না দর্শক। এমন একটা হলে রিলিজ হয়েছে, 5-6 জন দর্শক হয়েছে টোটাল। সরকারি অর্থ ব্যয় হয়েছে 60 লক্ষ। কেন হলো এটা? কি জন্যে হলো? এই অর্থের অপচয় কেন?
দাদা, আপনি উকিল, আপনার প্রতি অনুরোধ দাদা, একটা হাইকোর্টে একটা আবেদন করেন না, কেন জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এইসব সিনেমা বানানো হচ্ছে? কি উপকার হচ্ছে এতে? কেন জনগণের ট্যাক্সের টাকা একজনকে ৬০ থেকে ৭০ লক্ষ টাকা একজনের হাতে তুলে দেওয়া হচ্ছে? সে তার মেয়ের বিয়ে দিচ্ছে, সে তার নির্বাচন করছে, সে তার ঘর তৈরি করছে, সে মনে করছে যে আমি আওয়ামী লীগ করি, এই হিসাবে আমি অনুদান পেয়েছি, এটা আমার দলীয় পাওনা। ছি, লজ্জার বিষয় দাদা। সবাইকে ধন্যবাদ, অনেক বেশি বললাম। খোদা হাফেজ।